কত সময় লাগবে? আছে তার মধ্যে থেকে তুমি তোমার দুই ভাইকে যথাক্রমে বাইশটি ও আঠারোটি মার্বেল দিয়েছো।
এটা বললেন আজকে আমাদের ক্লাসের, এটা আমাদের ইভিনিং ক্লাস আর আমাদের সুখের পাঠশালার, আর হিন্দুরাম স্যার মূলত ফাইভ সিক্স সেভেন যে ছেলেমেয়েরা তাদের জন্য আমাদের ইভিনিং ক্লাস হচ্ছে।
কুড়ি পার্সেন্ট ব্যাটারি
এখানে আমি এসে দেখলাম একটা দারুণ সুন্দর পদ্ধতিতে স্যার শেখাচ্ছেন অঙ্কটা। এমনি তো সরল অঙ্ক ওরা সবাই করে, সবাই পারে, আর কিন্তু এখানে দেখলাম যে স্যার যেটা হিন্দুরাম স্যার যেটা বোঝাতে চাইছেন যে আমি কথা দিয়ে ওদেরকে দেখি অঙ্কগুলো দিয়ে ওরা কতটা বুঝতে পারে। এখানে একটা অঙ্ক দিয়েছেন, তোমার একটি ব্যাগে একশো চল্লিশটি মার্বেল ছিল, একশো চল্লিশটি মার্বেল টোটাল, তার মধ্যে থেকে তুমি তোমার দুই ভাইকে যথাক্রমে বাইশটি এবং আঠারোটি মার্বেল দিয়েছো। পরে তোমার দিদি আবার তোমাকে পঁচিশটা মার্বেল দিল, তাহলে এখন তোমার ব্যাগে কটা মার্বেল আছে? তো স্যার যেটা জানতে চাইছেন যে তোমরা কি করে বুঝবে যে যোগ করব না বিয়োগ করব। দিয়ে দেওয়া মানে কি? দিয়ে দিলে কি হয়? কাউকে দিয়ে দিলে কি হয়? আমার ব্যাগের মধ্যে অনেকগুলো টিপ আছে, অনেকগুলো মার্বেল আছে, এবার আমি কাউকে দশটা দিয়ে দিলাম, তাহলে কমলো না বাড়লো?
বা।
কমলো। তো কমা কমা মানে কি? কি বিয়োগ, পরে যে রেজাল্টটা আসবে সেটাই স্যারকে দেখাতে হবে। এবার চটপট করে ফেলো। এবার বোঝা গেছে? আচ্ছা ঠিক আছে, দেখি এবার কার হয়। Thank you.
কমে যাওয়া মানে কি হয়? বিয়োগ করতে হয়। বিয়োগ করতে হয় নাকি? কমে গেলে তো বিয়োগ হয়, তাই তো? তোমাদেরকে ভাষার অঙ্ক, কথার অঙ্কটা দিলাম কেন? সরল তো করে নিয়ে এসছো আমি দেখলাম, কিন্তু কথার অঙ্কগুলো তোমরা কেচ করতে পারছো কিনা সেটা দেখার জন্য তোমাকে ভাষা তোমাদেরকে ওই কথার অঙ্কটা দিলাম।